হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এবং আদাব। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন polite reacts YouTube চ্যানেল। একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে খুবই অসুস্থ। আমার আজকে দুদিন যাবৎ এই গালের একটা সাইড খুবই ব্যথা করছে এবং গালটা প্রায় অনেকটাই ফুলে গেছে, যার ফলে আমার কথা বলতে অসুবিধে হয়। তো সেই জায়গা থেকে আজকের ভিডিওর কথাগুলো যদিও একটু অন্যরকম লাগে, আশা করি বিষয়টাকে অ্যাডজাস্ট করে নেবেন এবং আমার জন্য প্রার্থনা করবেন যাতে সৃষ্টিকর্তা আমাকে খুব দ্রুতই সুস্থতা দান করেন। তো ভিউয়ার্স, আজকে আমি 52 টাইমস ইউটিউব চ্যানেল নিবেদিত একটা গুরুত্বপূর্ণ নিউজের উপর রিয়াকশন দিতে যাচ্ছি। আর 52 টাইমস হচ্ছে বাংলাদেশের খুবই পপুলার একটা নিউজ মিডিয়া। আর আজকে আমি যেই নিউজটার উপর রিয়াকশন দিতে যাচ্ছি, নিউজটার শিরোনামটা আপনাদেরকে আমি পরে শোনাই। নিউজটার শিরোনামটা দেখে আমি পুরোপুরি অবাক হয়ে যাই, যার ফলে রিয়াকশন দিতে আসা। নিউজটার শিরোনামটা হচ্ছে, ভারত কি সত্যি বাংলাদেশে হামলা করতে যাচ্ছে? চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে। ও মাই গড! আসলে আমাদের ভারত কেন বাংলাদেশের উপর হঠাৎ করেই আক্রমণ করতে যাবে? ঠিক আছে, আসলে এখানে মূল বিষয়টা কি এবং কি তথ্য প্রকাশ্যে এলো? তো ভিউয়ার্স, সত্যি বলতে শিরোনামটা পড়ার পরে আমি পুরোপুরি স্থগিত হয়ে যাই। তো যার ফলে আজকে রিয়েকশন দিতে আসা এবং মূল বিষয়টা আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে জানবো এবং বিস্তারিত জানার চেষ্টা করব এবং আমার ব্যক্তিগত মতামত তো অবশ্যই থাকবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা Disclaimer দিতে চাই, যেহেতু আমি reaction video তৈরি করি বিভিন্ন মিডিয়া থেকে, বিভিন্ন নিউজ এবং বিভিন্ন ভিডিওর উপর আমি রিয়েকশন দিয়ে থাকি। তো সেই জায়গা থেকে যে মিডিয়াগুলো থেকে আমি ভিডিও নিই, মিডিয়াগুলোর উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার উপর কোনো ধরনের অ্যাকশন আনবেন না। আমার উদ্দেশ্য হচ্ছে সত্যটাকে আরও বেশি মানুষকে জানানো। আমি ভিডিওর শুরুতেই যেই মিডিয়া থেকে বা যে ইউটিউব চ্যানেল থেকে ভিডিও নিই, আমি সম্পূর্ণ ডিটেলস ভিডিওর শুরুতেই দিয়ে থাকি এবং ডিসক্রিপশন বক্সে সেই ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ ডিটেলস, এক কথায় বলতে পারেন সম্পূর্ণ ক্রেডিট আমি দিয়ে থাকি। তো আশা করি আমি বিষয়টাকে বোঝাতে পেরেছি। তো ভিউয়ার্সগণ, চলুন আর দেরি করছি না, তাহলে চলুন মূল নিউজটাকে দেখে আসি। Let's start it.
এবার প্রতিবেশী ভারতের প্রথম সারির গণমাধ্যমে এর এক প্রতিবেদনে বাংলাদেশকে পরবর্তী ইউক্রেন বানানোর এক নগ্ন নীল নকশা প্রকাশ করা হয়েছে এবং বাংলাদেশ তার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার আগেই সামরিক হামলার জন্য সরাসরি উস্কানি দেওয়া হয়েছে।
ভারতের প্রভাবশালী গণমাধ্যম নিউজ 18-এ প্রকাশিত এক প্রতিবেদনে অত্যন্ত পরিষ্কার ভাষায় বলা হয়েছে, বাংলাদেশ যদি তার প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর জন্য তুরস্ক থেকে মিসাইল এবং ড্রোনের মতো আধুনিক সরঞ্জাম কেনা অব্যাহত রাখে, তবে সেটি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য একটি সরাসরি হুমকি হিসেবে বিবেচিত হবে। আর এই অজুহাতকে সামনে এনেই বাংলাদেশকে শায়েস্তা করার কথা বলা হয়েছে। প্রতিবেদনের ভাষা এতটাই আগ্রাসী যে সেখানে বাংলাদেশকে পাশের কাঁটা হিসেবে উল্লেখ করে সেই কাঁটা উপড়ে ফেলার জন্য প্ররোচনা দেওয়া হয়েছে। তাদের ভাষ্যমতে, বাংলাদেশ যদি তুরস্কের সাথে প্রতিরক্ষা চুক্তি সম্পন্ন করে ফেলে, তবে এটি পরবর্তী ইউক্রেন বা পাকিস্তানে পরিণত হবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এই বক্তব্যের মধ্য দিয়ে একটি বিষয় পরিষ্কার করে দেওয়া হয়েছে, একটি স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা নীতি নির্ধারণ করার কোনো অধিকার নেই। কার কাছ থেকে অস্ত্র কেনা হবে বা হবে না, সেই সিদ্ধান্ত বাংলাদেশ নিতে পারবে না, বরং ভারতের ইচ্ছার কাছে বাংলাদেশকে মাথা নত করে থাকতে হবে।
আচ্ছা, এখানে বিষয়টা আমি কি বলবো, দেখুন, বাংলাদেশ হচ্ছে একটা স্বাধীন দেশ। সেই জায়গা থেকে বাংলাদেশ বাংলাদেশের বুকে কি করবে না করবে, কোথা থেকে কি ধরনের অস্ত্র কিনবে, কতটুকু শক্তিশালী অস্ত্র আনবে, কোন দেশ থেকে ড্রোন আনবে, কোন দেশ থেকে হেলিকপ্টার আনবে, কোন দেশ থেকে যুদ্ধ বিমান ক্রয় করবে, কোন দেশ থেকে মিসাইল আনবে, সেটা একান্ত ব্যক্তিগত বাংলাদেশের বিষয়। ঠিক আছে, বাংলাদেশেরও তো একটা নিরাপত্তার বিষয় আছে। তো সেই জায়গা থেকে কেন আমাদের ভারত কেন এগুলো নিয়ে ভাবছে? কই ভারত সামরিক শক্তি যখন বাড়ায় প্রতি বছর, তখন তো বাংলাদেশের পক্ষ থেকে সেরকম কোনো কমেন্ট আসে না যে ভারত এটা বাড়াচ্ছে, এটা আমাদের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। কই এগুলো তো বাংলাদেশের পক্ষ থেকে বলা হয় না। তাহলে কেন আসলে বন্ধু হারাচ্ছে আমাদের ভারত, ভারতের কিছু ভুলের জন্য? তো সেই জায়গা থেকে আমার মতে বন্ধু হারানোর থেকে বন্ধু বানানো ভালো। পার্শ্ববর্তী দেশের সঙ্গে সম্পর্ক ভালো থাকলে সেই দেশের নিরাপত্তা আর কোনো হুমকিতে পড়ে না। তাহলে চলুন বাকি অংশটাকে দেখে আসি।
এই ভয়ঙ্কর পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রতিবেদনটিতে ধাপে ধাপে কিছু পদ্ধতির কথাও উল্লেখ করা হয়েছে, যা শুনলে যে কোনো সার্বভৌম দেশের নাগরিকের রক্ত হিম হয়ে যাবে। প্রথমত, তারা উদাহরণ হিসেবে টেনে এনেছে ইতিহাসের অন্যতম সংকটপূর্ণ অধ্যায় কিউবার মিসাইল সংকটকে। যেমনভাবে ৬০-এর দশকে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি নিজেদের উঠোনে সোভিয়েত রাশিয়ার মিসাইল মোতায়েন কোনোভাবেই মেনে নেননি এবং কিউবাকে চারদিক থেকে ঘিরে ফেলেছিলেন, ঠিক একই রকম কঠোর পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে নেওয়ার জন্য ভারত সরকারকে পরামর্শ দেওয়া হয়েছে।
আর এই কঠোর পদক্ষেপের প্রথম ধাপ হিসেবে বাংলাদেশকে চতুর্দিক থেকে একটি পূর্ণাঙ্গ অবরোধ বা ব্লকেট করার কথা বলা হয়েছে। এর অর্থ হল বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা সমুদ্র বন্দর বন্ধ করে দেওয়া হবে। আকাশসীমা ব্যবহার করে কোনো আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করতে পারবে না এবং স্থলপথে সকল বাণিজ্যিক কার্যক্রম স্তব্ধ করে দেওয়া হবে। আগ্রাসনের হুমকি এখানেই থেমে থাকেনি। অর্থনৈতিক অবরোধের পাশাপাশি প্রকৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান পানিকে অস্ত্র হিসেবে ব্যবহারের হুমকি দেওয়া হয়েছে। নিউজ 18-এর প্রতিবেদনে বলা হয়েছে, ব্রহ্মপুত্র নদের পানির প্রবাহকে প্রয়োজন অনুযায়ী নিয়ন্ত্রণ করে বাংলাদেশকে পুরোপুরি পানিশূন্য করে ফেলা যেতে পারে। আন্তর্জাতিক নদী আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অভিন্ন নদীর পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করার এই হুমকি মূলত বাংলাদেশের কোটি কোটি মানুষকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়ার একটি নীল নকশা। এটি কেবল একটি দেশের বিরুদ্ধে আগ্রাসন নয়, এটি মানবতার বিরুদ্ধে এক জঘন্য অপরাধের পরিকল্পনা।
সত্যি এগুলো কোনো সুস্থ এবং ভালো মানুষের মস্তিষ্কে আসতে পারে না এইসব বিষয়গুলো, ঠিক আছে? দেখুন, বাংলাদেশ বাংলাদেশের মতো রয়েছে, ভারত ভারতের মতো থাকবে। এখানে এই বিষয়গুলোকে নিয়ে কেন এত কথা বলা হচ্ছে আমি বুঝতে পারছি না। আসলে যদি এই কাজগুলো করা হয় তাহলে মানুষ কি বলবে জানেন? দেখুন, শান্তির ধর্ম বলে যারা সনাতনী রয়েছে তারা বলে যে শান্তির ধর্ম, ঠিক আছে? এখানে মানুষ, পশু এবং বিভিন্ন বিষয়কে অনেক মর্যাদা দেওয়া হয়। এই কি এগুলো কি মর্যাদার ভেতরে পড়ে? মানবতার ভেতরে পড়ে এগুলো? কি বলবো আর? কেউ যদি ইচ্ছে করে পার্শ্ববর্তী দেশের সঙ্গে সম্পর্ক আরো বেশি নষ্ট করে তাহলে কি বলবো? বড়িতে জোর থাকলেই যে সেই জোরকে অপব্যবহার করতে হবে সেটা আসলে কোনো ভালো বিষয় নয়, ঠিক আছে? কিছু বলার নেই আমার। তাহলে চলুন বাকি অংশটাকে দেখে আসি।
যদি অর্থনৈতিক অবরোধ এবং পানি বন্ধ করার মতো পদক্ষেপেও কাজ না হয়, তাহলে সর্বশেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর যে পথের কথা বলা হয়েছে তা হল সরাসরি সামরিক আগ্রাসন। নিউজ 18-এর প্রতিবেদনে স্পষ্টভাবে লেখা হয়েছে, প্রয়োজনে বাংলাদেশে সরাসরি আক্রমণ চালানো হতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই আক্রমণটি করতে হবে এখনই, যাতে বাংলাদেশ তার প্রতিরক্ষা সরঞ্জামগুলো যেমন তুরস্কের মিসাইল বা ড্রোন হাতে পাওয়ার কোনো সুযোগই না পায়। এর অর্থ হল একটি দেশকে নিরস্ত্র, দুর্বল এবং অরক্ষিত অবস্থায় পেয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ার জন্য প্রকাশ্যে উস্কানি দেওয়া হচ্ছে। এটি একটি স্বাধীন দেশের অস্তিত্বকে মুছে ফেলার এক নির্লজ্জ আহ্বান।
নিউজ 18-এর প্রতিবেদনের সবচেয়ে ধৃষ্টতাপূর্ণ এবং আপত্তিকর অংশটি হল আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং ইতিহাস নিয়ে করা মন্তব্য। সেখানে চরম অধ্যত্বের সাথে উল্লেখ করা হয়েছে যে 1971 সালে ভারত একটি বিরাট সুযোগ হারিয়েছিল। তাদের মতে সেই সময়ে ভারতের উচিত ছিল নিজেদের সীমানা পুনর্নির্ধারণ করে চিকেন নেক নামে পরিচিত ভারতের সংকীর্ণ করিডোরটি প্রশস্ত করে নেওয়া। এই বক্তব্যের মধ্য দিয়ে তারা এটাই বোঝাতে চায় যে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ কোনো স্বাধীনতা সংগ্রাম ছিল না, এটি ছিল ভারতের জন্য নিজেদের ভূরাজনৈতিক স্বার্থ হাসিলের একটি সুবর্ণ সুযোগ। 30 লক্ষ শহীদের রক্ত এবং লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত আমাদের এই স্বাধীনতাকে তারা নিছকই নিজেদের করুণা বা দয়া হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। এই বক্তব্য আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসের প্রতি, আমাদের আত্মত্যাগের প্রতি এক চরম অপমান। শুধু তাই নয়, প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে সময় এসেছে সেই ভুল সংশোধন করার। অর্থাৎ 1971 সালে যে ভুল তারা করেছিল এখন সেই ভুলের সংশোধন করতে হবে। এর সোজা অর্থ দাঁড়ায় যে বাংলাদেশকে তারা জন্ম দিয়েছে বলে দাবি করে এখন নিজেদের স্বার্থে সেই বাংলাদেশের মানচিত্র বদলে দেওয়ার বা একে ধ্বংস করে দেওয়ার সময় এসেছে। একটি দেশের অস্তিত্বকে এভাবে মুছে ফেলার হুমকি দেওয়া শুধুমাত্র আগ্রাসী মানসিকতার পরিচায়ক নয়, এটি একটি বিকৃত এবং ফ্যাসিবাদী চিন্তাধারার নগ্ন প্রতিফলন। তাদের এই আগ্রাসী মনোভাবের পেছনে যে কারণ দেখানো হয়েছে তা আরও বিস্ময়কর। প্রতিবেদনটিতে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়েও সরাসরি মন্তব্য করা হয়েছে। সেখানে দাবি করা হয়েছে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারকে নাকি ছাত্র আন্দোলনের আড়ালে আন্তর্জাতিক শক্তি ক্ষমতাচ্যুত করেছে, যার পেছনে CIA, ISI বা চীনের মতো শক্তির হাত রয়েছে। এই ধরনের হাস্যকর দাবির মাধ্যমে তারা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, এদেশের মানুষের ইচ্ছা এবং গণজাগরণকে পুরোপুরি অস্বীকার করতে চায়। তারা বাংলাদেশকে একটি খেলার মাঠ হিসেবে দেখাতে চায়, যেখানে বিভিন্ন আন্তর্জাতিক শক্তি তাদের পুতুল নাচাচ্ছে এবং বাংলাদেশের জনগণের কোনোই ভূমিকা নেই। এই ধরনের মিথ্যাচার ও অপপ্রচার চালিয়ে তারা মূলত বাংলাদেশে যে কোনো ধরনের সামরিক হস্তক্ষেপের একটি ক্ষেত্র প্রস্তুত করতে চায়, যাতে ভবিষ্যতে তারা বলতে পারে বাংলাদেশের অভ্যন্তরীণ গোলযোগ এবং অস্থিতিশীলতার কারণেই তারা হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে।
এখানে যে বিষয়টা আবারও না বলে পারছি না, সেটা হচ্ছে আসলে সুস্থ মস্তিষ্ক নিয়ে এইসব বিষয় কেউ মাথায় আনে না। দেখুন বাংলাদেশে যে বিষয়টা হয়েছে, দেখুন বাংলাদেশে যে কোটা আন্দোলন, সেটা যদি আপনি একদম ডিপলি চিন্তা করে দেখতে যান তাহলে আসলে বিষয়টা বুঝতে পারবেন।
ছাত্র আন্দোলনে নেমেছে তাদের অধিকারের যে অধিকার হয়েছে সেটা আদায়ের জন্য। সব কিছু যদি কোটার মধ্যেই পড়ে যায় তাহলে মেধার যেই সিলেকশন রয়েছে সেটা তো হচ্ছে না ঠিকঠাক মতো। তো সেই জায়গা থেকে মেধাবী যারা রয়েছে, যারা কোটার আওতায় পড়ে না, সবাই যে কোটার আওতায় পড়বে বিষয়টা কিন্তু সেরকম নয়। যারা কোটার আওতার মধ্যে পড়ছে না বা যারা মেধাবী রয়েছে কিন্তু কোটার জন্য তারা সিলেকশন হচ্ছে না, তো সেই জায়গা থেকে তারা আন্দোলন করেছে এবং সরকার অবশ্যই বিষয়টা মেনে নিলে, যদি সরকার মেনে নিত যে না, ছাত্ররা যেটা বলছে সেটা ঠিক বলছে, গণতান্ত্রিক নিয়ম যেটা, যেটা ভুল সেটাকে খারিজ করে দিতে হবে, মানে বাদ করে দিতে হবে, আর যেটা সঠিক সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। তো সেই জায়গা থেকে সরকার যদি সেটাকে অ্যাকসেপ্ট করে নিত তাহলে কিন্তু সরকার সরকারের জায়গায় থাকতো। আশা করি বুঝতে পারছেন, সরকার সেটা না করে উল্টো তাদের উপরে আক্রমণ করলো বিভিন্ন বাহিনী দ্বারা। তারপর আশা করি সবাই জানেন বিষয়টা কি হয়েছে। তো কেন অন্য দেশের হাত থাকবে বা এটা থাকবে সেটা থাকবে, সেই কথা কেন আসবে? সেটা তো আসবে না। এখানে আসবে যেটা নিয়ে সমস্যা, সেটা নিয়ে আন্দোলন হয়েছে এবং সেই আন্দোলনকে কেন্দ্র করেই সরকার বাংলাদেশ থেকে বাংলাদেশ ত্যাগ করেছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই বিষয়গুলোকে নিয়ে বিভিন্ন কথা যদি বানানো হয় তাহলে কি বলবো, আর আসলে কিছু বলার নেই আর। তাহলে চলুন বাকি অংশটাকে দেখে আসি।
প্রতিবেদনটির একটি অংশে তাদের আসল উদ্দেশ্য এবং মানসিকতা সবথেকে স্পষ্টভাবে ফুটে উঠেছে। সেখানে বলা হয়েছে, ভারত তার প্রতিবেশী দেশগুলোকে নিজেদের নিয়ন্ত্রণে থাকা একটি স্যান্ডবক্স বা খেলার ময়দান হিসেবে মনে করে। তাদের ভাষায়, "It is time to be bold and do what the US did to Cuba, turn it into an eternal friend by articulating the rules of the game in the sandbox that it owns and controls." এর বাংলা করলে দাঁড়ায়, এখন সাহসী হওয়ার সময় এবং আমেরিকার কিউবার সাথে যা করেছিল তাই করার সময়। একে চিরস্থায়ী বন্ধুতে পরিণত করুন, নিজেদের মালিকানাধীন এবং নিয়ন্ত্রিত খেলার মাঠের নিয়মকানুনগুলো নির্ধারণ করে দেওয়ার মাধ্যমে। এই কথাগুলো থেকে তাদের উদ্দেশ্য অত্যন্ত পরিষ্কার। তারা মনে করে এই পুরো অঞ্চলটি তাদের ব্যক্তিগত সম্পত্তি এবং এখানকার প্রতিটি দেশের জন্য খেলার নিয়মকানুন তারাই ঠিক করে দেবে। বাংলাদেশ বা অন্য কোনো প্রতিবেশী দেশের নিজস্ব পররাষ্ট্রনীতি বা প্রতিরক্ষা নীতি নির্ধারণের কোনো অধিকার নেই। যদি কেউ সেই নিয়ম ভাঙার দুঃসাহস দেখায়, তবে তাকে কিউবার মতো শায়েস্তা করে চিরকালের জন্য বন্ধু বানিয়ে রাখা হবে। এই বন্ধুত্ব যে আসলে দাসত্বেরই নামান্তর, তা বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়।
যে দেশের সাথে বাংলাদেশ সবসময় বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে চেয়েছে এবং রাখছে, সেই দেশের মূলধারার গণমাধ্যমে যখন এমন ভাষায় হুমকি দেওয়া হয়, তখন চুপ করে থাকার কোনো সুযোগ থাকে না। এটিকে কোনো বিচ্ছিন্ন ঘটনা বা একজন সাংবাদিকের ব্যক্তিগত মতামত বলে উড়িয়ে দেওয়া যায় না। এটি একটি সুচিন্তিত উস্কানি, যা দুটো দেশের মধ্যে স্থায়ী অবিশ্বাস এবং শত্রুতা তৈরি করার জন্য যথেষ্ট। যখন একটি দেশের প্রভাবশালী গণমাধ্যম তার প্রতিবেশী একটি সার্বভৌম দেশকে আক্রমণ করার, তার মানচিত্র বদলে দেওয়ার এবং তার জনগণকে পানি ছাড়া হত্যা করার কথা প্রকাশ্যে প্রচার করে, তখন তাকে হালকাভাবে নেওয়ার কোনো অবকাশ থাকে না। এটি সরাসরি বাংলাদেশের অস্তিত্বের প্রতি এক বিরাট হুমকি। এই পরিস্থিতিতে আমাদের দেশের সব রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং সাধারণ জনগণের এক হওয়ার কোনো বিকল্প নেই। দেশের সার্বভৌমত্ব এবং প্রতিরক্ষা যখন এমন নগ্ন হুমকির মুখে, তখন সমস্ত অভ্যন্তরীণ মতপার্থক্য ভুলে গিয়ে জাতীয় স্বার্থে এক কাতারে দাঁড়াতে হবে।
ভিউয়ার্সগণ, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো যে নিউজ মিডিয়া থেকে এই নিউজটাকে প্রকাশ করা হয়েছে, তো সেই নিউজ মিডিয়া সম্পর্কে আর কি বলবো। আসলে এই ধরনের নিউজ দ্বারা ভারত এবং বাংলাদেশের মধ্যে যতটুকু সম্পর্ক রয়েছে সেই সম্পর্কগুলোকেও নষ্ট করে দেবে। এবং ভারতের সরকারের পক্ষ থেকে যদি এরকম কোনো বিষয় না হয়ে থাকে বা এরকম কোনো চিন্তাধারা না এসে থাকে, তাহলে অবশ্যই সেই নিউজ মিডিয়ার উপর অবশ্যই কোনো ধরনের অ্যাকশন নিতে হবে। ঠিক আছে? এই ধরনের আগ্রাসী নিউজ যদি প্রকাশ করতে থাকে তাহলে যে কোনো ধরনের সমস্যা হতে পারে পরবর্তীতে। তো ভিউয়ার্সগণ, আরেকটা বিষয় আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে যদি ভারতের পক্ষ থেকে এরকম কোনো চিন্তা ভাবনা করা হয় তাহলে শুধু যে বাংলাদেশেরই সমস্যা হবে সেটা কিন্তু আমি একদমই বলছি না, এর ফলে কিন্তু আমাদের ভারতেরও কম সমস্যা হবে না। ঠিক আছে? কারণ যদি বাংলাদেশের উপর কোনো ধরনের সমস্যা ভারতের দ্বারা সৃষ্টি হয় তাহলে পাকিস্তান, চীন এবং পার্শ্ববর্তী দেশগুলো কিন্তু বিভিন্ন উপায় খুঁজবে, বিভিন্নভাবে ভারতের উপর সমস্যা সৃষ্টি করবে। আর যেই বিষয়টা একটা বড় ইস্যু হয়ে যাবে এবং দিন শেষে দেখা যাবে কারোই ভালো হবে না। ঠিক আছে? তো সেই জায়গা থেকে যে যার মতো রয়েছে ভালো থাকুক, এই ধরনের চিন্তা আপনার মাথায় না আনলেই ভালো হবে, সেটা আমার ব্যক্তিগত মত। আমি চাই ভারত বাংলাদেশের মধ্যে ভালো সম্পর্ক থাকুক। হ্যাঁ, তো ভিউয়ার্সগণ, আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের মাঝে প্রকাশ করেছি। আমার কথাগুলো কতটা যৌক্তিক ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের রিয়েকশন ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় থাকে, ভালো লেগে থাকে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি এখানেই। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.